হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা, আর আমরা এখন হোটেলের রুম ছেড়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি স্টেশনের দিকে। তো তোমরা তো জানোই যে আমরা আজকে Delhi তে যাওয়ার কথা, তো আমরা এখন Delhi যাচ্ছি। আর ট্রেন কিন্তু আমাদের অনেক লেট, দশটা পঁচিশে ট্রেন আসার কথা ছিল, সেখানে এখন সাড়ে বারোটা বাজে। আমরা এখন রুম থেকে বেরোচ্ছি, কারণ ট্রেন আমাদের দেখাচ্ছে দুটো দশে স্টেশনে ঢুকবে, তো অনেকটাই লেট। বা দশটা পঁচিশ থেকে দুপুর হচ্ছে দুটো দশ, মানে বুঝতে পারছো কতটা লেট আমাদের ট্রেন। তো এই যে আমাদের লাগেজ দেখো সব বাইরে নিয়ে চলে এসেছি, আর এই যে টোটো চলে এসছে, টোটো বুক করে নিল। এবার আমরা টোটো করে যাবো স্টেশনের দিকে। আর ট্রেন এতটা লেট বুঝতেই পারিনি, সকালবেলা তো আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ঘুম থেকে উঠে পড়ে লাভ হয়নি। তারপরে তারপরে মেসেজ আসলো আমাদের ফোনে যে ট্রেন অনেকটা লেট, তো দুটো দশে আমাদের ট্রেন, এরপরেও লেট হবে নাকি জানি না। তো চলো স্টেশনের দিকে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, আর তো কিছু করার নেই। আর ট্রেন যখন আসে আসুক, স্টেশনে গিয়ে বসে থাকি আর কি করবো। তো এই দেখো এটা হচ্ছে মথুরা জাংশন স্টেশন, আমরা চলে এসেছি। আর এখন দাঁড়িয়ে আছি, ওদিকে ওরা লাগেজটা ঠিক করছে, লাগেজের চাকাটা না হঠাৎ আসতে গিয়ে ভেঙে গেল, সেই কারণে লাগেজের চাকাটা ওরা ঠিক করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো কত সুন্দর না স্টেশনটা। আর এখন ওয়েদার দেখো, এখন দুপুর সাড়ে বারোটা বেজে পার হয়ে গেছে, তো ওয়েদার দেখলে মনে হবে যেন ভোর ছটা সাতটা বাজে এরকম। কোনো রৌদ্রের কোনো কিছু নেই, পুরো কোনো রোদ্দুরই নেই এখানে। আর ঠান্ডার কথা তো তোমাদেরই বললামই, প্রচন্ড ঠান্ডা, পুরো দার্জিলিংয়ে গিয়ে আমরা যেরকম ঠান্ডা পেয়েছিলাম এখানেও কিন্তু ঠিক সেম ঠান্ডা। আর এখন লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, এবার যাবো স্টেশনের ভেতরে। তো চলো আবার স্টেশনের ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্টেশনে এসে বসে আছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা মতন হয়ে গেছে বসে আছি। আর একটু ট্রেন এগিয়ে এসছে টাইম, আর একটা তিপ্পান্নতে আসার কথা, আর এখন বাজে হচ্ছে একটা পঞ্চাশ, আর তিন মিনিট মতন টাইম আছে। তো এই ট্রেনটা পেরিয়ে গেলেই মনে হয় আমাদের ট্রেনটা আসবে, এই ট্রেনটা পেরিয়ে গেলেই আমাদের ট্রেনটা আসবে। তো আর বেশিক্ষণ টাইম বাকি নেই, অনেকক্ষণ ধরে বসে আছি, আর ভালো লাগছে না। আর তিন মিনিট পরেই আমাদের ট্রেন আসার কথা, তো আসলে একবার ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে একটা তিপ্পান্নতে ট্রেন আসবে, যা দেখিয়েছিল স্টেশনে সেটাই তোমাদেরকে বলেছি, কিন্তু এখনো কিন্তু ট্রেন আসেনি। এখন বাজে তিনটে দশ, আর কখন ট্রেন আসবে তাও বুঝতে পারছি না। যা টাইম দেখাচ্ছে তার থেকেও তো অনেক লেটে আসছে। এখন আবার দেখাচ্ছে তিনটে একুশে ট্রেন ঢুকবে। তো দেখা যাক, অনেকক্ষণ ধরে বসে আছি, মিষ্টির খুব খিদে পেয়েছে, এখনো আমাদের দুপুরের লাঞ্চ হয়নি। তো ট্রেন কখন আসবে বুঝতে পারছি না। আর মানে প্রচন্ড আজকে কুয়াশা, দেখো কুয়াশাটা আজকে মানে ভীষণ কুয়াশা পড়েছে আজকে, তার জন্য আজকে ট্রেন এত লেট হচ্ছে। মানে আমরা এই চার দিন হয়েছে এখানে এসেছি, এখনো চার দিনের মধ্যে একদিনও কিন্তু রোদ্দুর দেখতে পাইনি। তো এরকমই ওয়েদার দেখে যাচ্ছি চার দিন ধরেই। তো দেখা যাক ট্রেন কখন আসে।
আর ট্রেনে উঠে মিষ্টিকে কিছু খাওয়াতেও হবে, ওর খুব খিদে পেয়েছে, কেক বিস্কুট এই খাইয়েই রাখছি, কি করব এখন। যদি ট্রেনে খাবার ওঠে তো কিছু ভালো ভাত মানে রাইস টাইস যদি কিছু পাই তাহলে ওকে খাইয়ে দেবো। সবারই খিদে পেয়েছে, ও তো বাচ্চা মানুষ, ওরও খিদে পাওয়ারই কথা। তো দেখা যাক ট্রেন কখন আসে। আর ট্রেনে উঠে তোমাদেরকে বলছি কটার সময় ট্রেন এসছে। প্রায় অনেক লেট, অনেক লেট, চার পাঁচ ঘন্টা লেট আজকে ট্রেন, কুয়াশার জন্য শুধুমাত্র। তো আমাদের ট্রেন এসেছিল অনেক পরে, পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ট্রেন এসেছিল। তারপরে আমরা ট্রেনে উঠেছিলাম, অনেক লেট করে এসেছে ট্রেন। তো ট্রেনে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ট্রেনে একটু প্রবলেম হয়েছিল। তো কি প্রবলেম হয়েছে সেটা তোমাদের হোটেলে গিয়ে বলছি। তো আমরা কিন্তু নিউ দিল্লি পৌঁছে গেছি আর এখন গাড়িতে রয়েছি, হোটেল খুঁজতে হবে। আর ও গেছে ট্রাভেলসের সাথে কথা বলতে এখানকার, তো ওখানেই বললো রুম আর ট্রাভেল সব কিছুই পেয়ে যাবে। তো সেই কারণে ও গেল ওখানে কথা বলতে। তো রুম হয়ে গেলে একেবারে রুমে ঢুকে তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন দেখি একটু রুমটা তো খুঁজতে হবে। আর এখন বাজে রাত সাড়ে আটটা, আমরা এখন জাস্ট পৌঁছালাম। এবার অনেকটাই রাত হয়ে গেছে, আর দুপুর থেকে এখনো অবধি কিচ্ছু খাওয়া হয়নি আমাদের। তো একেবারে রুমে গিয়েই খাবো। তো চলো একবারে রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ রুম খুঁজতে অনেকক্ষণ টাইম লাগবে। আর ট্রেনে কি হয়েছে তোমাদের সাথে পরে শেয়ার করছি হোটেলে গিয়ে। তো আমরা কিন্তু হোটেল পেয়ে গেছি, আর এখন আমরা একটা বাঙালি হোটেলে এসেছি খেতে, মানে আমাদের রুমের পাশেই বাঙালি হোটেলটা। তো অনেকদিন পর বাঙালি হোটেল পেলাম, প্রায় চার দিন পাঁচ দিন পর।
এই আমার লেবু দাওনি কেন?
তো দেখো আমাদের গরম গরম ভাত দিয়েও দিয়েছে, এবার খেতে বসবো। প্রচন্ড জোর খিদে পেয়েছে, কিচ্ছু খাওয়াইনি দুপুর থেকে, ওই কেক বিস্কুট খেয়ে খেয়ে চালাচ্ছিলাম।
আমার লেবু দাও।
এবার খেতে বসবো। দেখো গরম ভাত দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গরম ভাত, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই দাদা এই যে খাবার নিয়ে এসছে, ডাল আর হচ্ছে সোয়াবিনের তরকারি আর মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট ডাল ভাত।
এই যে গরম গরম একদম, কতদিন পর একটু স্বাদ করে খাবো।
হুম হুম সুপার সুপার
ভালো হয়েছে গো? হ্যাঁ ভালো হয়েছে রান্না?
সুপার, অনেকদিন পরে পেলাম।
তো খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে। তারপরে রুমে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এতদিন পর একটু তৃপ্তি করে আজকে ভাত খেলাম, প্রায় চার পাঁচ দিন পর। এতদিন তো খাওয়ায় প্রচন্ডই কষ্ট পাচ্ছিলাম, তো আজকে বেশ ভালো মতন করে বাঙালি হোটেলে তৃপ্তি করে খেলাম। আর আরেকটা জিনিস দেখো, তোমরা দেখতেই পাচ্ছ অনেকদিন পর কিন্তু আজকে নাইটি সোয়েটার ছাড়া পরে আছি। মানে এখানে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু ওখানে প্রচন্ড, মথুরাতে প্রচন্ড ঠান্ডা ছিল। আমি তো গায়ের থেকে একদম সোয়েটারই খুলতে পারছিলাম না। তো আজকে অনেকদিন পর ফাইনালি এমনি শুধু একটা নাইটি পরে আছি, কোনো সোয়েটার গায়ে দিইনি। মানে রুমটা ভালো গরম, যেই রুমটা আমরা নিয়েছি রুমটা ভালো গরম।
আর মথুরাতে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো রুমের ভিতরে ঢুকেও কিন্তু ঠান্ডা একেবারেই কম লাগছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম যে আজকে ট্রেনে উঠে ভিডিও কেন করতে পারিনি, ট্রেনে উঠে মানে আমাদের সিট ছিল রিজার্ভেশন, আর মানে প্রচুর মানুষজন ট্রেনে উঠে পড়েছিল, তো বিনা টিকিটেও হয়তো অনেকেই উঠে পড়েছে। এবার আমা আমরা যখন ট্রেনে উঠেছি আমাদের তো রিজার্ভেশন টিকিট ছিল, কিন্তু আমাদের সিটে অন্য সবাই বসেছিল। এবার ওদেরকে আমরা এতবার ওঠা মানে উঠতে বলছিলাম, কিন্তু ওনারা কিছুতেই উঠছিলেন না, একদম ঘামটি মেরে বসেছিল, কিছুতেই উঠছিল না। আমরা অনেক রিকোয়েস্ট করলাম, তাও ওঠেনি। তো ওরা বলছিল যে টিটি ডেকে নিয়ে আসুন, টিটি যেটা বলবে সেটাই হবে, আমরা আমরা কোথায় যাব, মানে সবই হিন্দিতে বলছিল কথা, এখানে তো বাংলার অতটা চল নেই, সবই হিন্দি কথা বলছিল। তো যাই হোক, ওরা কিছুতেই ওঠেনি। তো আমি অনেকভাবেই ওদের রিকোয়েস্ট করলাম ওঠানোর জন্য, কিন্তু ওরা কিছুতেই ওঠেনি। তো পুরো ট্রেনটাতে আমরা যতটা মানে আমাদের দু আড়াই ঘন্টা মতো লেগেছে মথুরা থেকে Delhi আসতে, তো দু আড়াই ঘন্টা আমরা দাঁড়িয়েই এসছি, কোনো বসার সিট পাইনি। কিন্তু মাদের সিট তো অন্য জায়গায় ছিল, মা বাবা নান্টু আর শানুর সিট অন্য জায়গায় ছিল। তো ওরা ওখানে যারা বসেছিলেন তারা কিন্তু মারা যাওয়ার সাথে সাথে গিয়ে বললো যে এটা আমাদের রিজার্ভেশন টিকিট, তো ওনারা সঙ্গে সঙ্গে উঠে গেছিলেন। কিন্তু আমাদের চারজনের মানে আমি, ওর আর মিষ্টির আর হোদলের চারজনের সিটে যারা বসেছিলেন তারা কিন্তু কোনোভাবেই ওঠেনি। তো আমরা পুরো রাস্তাটা দাঁড়িয়ে এসেছি। আর ট্রেন এত ভিড় ছিল যে তোমাদের কি বলবো, মানে একদম জেনারেল যেরকম হয় না, জেনারেল ট্রেন সেরকমই, কোনো মানে প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, যেহেতু ট্রেন লেট ছিল তাই। তো সেই কারণে তখন আমি আর মানে ইয়েটা কন্টিনিউ করতে পারিনি ভিডিও ট্রেনে উঠে। তো যাই হোক, আমরা Delhi তে খুব ভালোভাবে পৌঁছে গেছি, সুন্দরভাবে পৌঁছে গেছি নিউ Delhi তে। আর রুমটাও আমরা খুব ভালো পেয়েছি, ভীষণ সুন্দর রুম পেয়েছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। শুধু ট্রেনে একটু কষ্ট হয়েছে আমাদের, দাঁড়িয়ে আসতে হয়েছে এইটুকুনি কি, কিন্তু ভীষণ ভালোভাবে ভালো জায়গাতে পৌঁছে গেছি। আর এই হোটেলের মালিকও খুব ভালো, এরা বাংলাতে কথা বলছে, যারা স্টাফরা আছে তারা বাংলাতে কথা বলছে, সেই জন্য আমাদের একটু সুবিধা হয়ে গেছে, ভীষণ ভালো। আর পাশে একদম বাঙালি হোটেল, তোমাদেরকে তো দেখালামই। তো আজকে এই রেস্ট নেবো, আর তো কিছু করার নেই। আজকের দিনটা পুরো আমাদের লস হয়ে গেল ঘোরাটা ট্রেন লেটের জন্য। আজকে এসেও আমাদের বিকেলবেলা ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর যেতে পারলাম না। এখন মানে ট্রেন যেহেতু লেট, সেই কারণে পুরো দিনটা আমাদের মাটি হয়ে গেল আজকে। তো যাই হোক, কালকে সকালবেলা আমরা কিন্তু নটার সময় এখান থেকে বেরিয়ে যাবো। কালকে অনেক জায়গায় ঘুরতে যাবো, ইন্ডিয়া গেট, লোটাস টেম্পল, আরও কত কি বললো জায়গার নাম, তো সেখানে যাব ঘুরতে। তো কালকের ভিডিও কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আর পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগ, বাই।